Hello guys, welcome back to my channel AP VlogB। আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। শীতকাল মানে রান্না বান্না আর খাওয়া দাওয়া। তো আজকে আমাদের অনেক গেস্ট ছিল আর পিকনিকের মতো একটা আয়োজন করা হয়েছে। এই যে সবই মাটির চুলায় রান্না হবে। আজকে আমাদের রান্না বান্নায় কী কী রেসিপি ছিল তা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে কিন্তু দেখতে থাকো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যেতে কিন্তু আমার চ্যানেলটি একবারও ভুলবে না। সবাই কিন্তু আমার ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইবটা কিন্তু করছো না। প্লিজ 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 তোমরা সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটি। এই যে দেখতে পেলে একটু আগে অনেকগুলো মাংস লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখন মশলা কষিয়ে এতে অল্প টক দই আর বিরিয়ানির মশলা ভালোভাবে দিয়ে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা কষানো শেষ হয়ে গেছে। এখন সবগুলো মাংস এখানে দিয়ে দেওয়া হচ্ছে। আসলে এটা বিরিয়ানি তৈরি করার জন্য, চিকেন বিরিয়ানি তৈরি করার জন্য এই মাংসগুলো খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এই যে মশলার সাথে এখন মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। মাংস কষিয়ে নেওয়া হলে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দেওয়া হয়েছে। এরপর এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো পোলাওর চাল, এগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একেবারে শুকনা করে নেওয়া হয়েছে। এরপর একটা বড় পাতিলে পরিমাণ মতো ঘি, তেজপাতা, দারচিনি, এলাচ এগুলো সব দিয়ে ভালোভাবে ভেজে নেওয়া হবে। এই যে দারচিনি, এলাচ, তেজপাতা সবগুলোই ভাজা হয়ে গেছে। এখন চালগুলো এতে ঢেলে দেওয়া হচ্ছে। এই যে পাতিলটাতে সবগুলো চাল দিয়ে দেওয়া হলো। এবার ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চালগুলো একটু ভাজা ভাজা করে নিবে। চালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এতে সব মাংস ঢেলে দিচ্ছে। এবার মাংস দিয়ে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এভাবে বিরিয়ানিটা বসিয়ে দেওয়া হবে। 45 মিনিট পর ঢাকনা তুলতেই এই যে দেখো ঝরঝরে বিরিয়ানি আমাদের রেডি হয়ে গেছে। চলো এবার খাওয়া দাওয়ায় চলে যাওয়া যাক।
বিরিয়ানির সাথে সাথে আমাদের আরও রান্নাবান্নায় ছিল হচ্ছে ডিম সিদ্ধ, সালাদ, চিংড়ি ভুনা, পমফ্রেট ভুনা, তারপর হচ্ছে চিকেন কষা, এসবই। তোমাদের সাথে আজকে আমি এমন কথা কিছু শেয়ার করব যেটা আসলে জীবনে চলার পথে অনেক বেশি গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে আসলে যেসব কথা আমাদের সবার কাছে শেয়ার করলে বিপদ অবধারিত। মেয়েদের সমস্যাগুলো তো সবাই একটু বিশেষ নজরেই দেখে, তার সাথে সাথে ছেলেরাও আছে, অনেক ছেলেরাও আছে অনেক সমস্যার মধ্যে দিয়ে যায়। তাই নিজের কথা বলার আগে অবশ্যই যে যাচাই বাছাই করে নিও ওই মানুষটা তোমার সম্পর্কে কেমন ধারণা রাখে। আমাদের বিপদের সময় আমরা এমন কাউকে খুঁজি যে আমাকে একটু উদ্ধার করতে পারবে অথবা আমার কথাগুলো শুনে আমাকে একটু মানসিক সাপোর্ট দিতে পারবে। তুমি যাকে বিপদ শেয়ার করতে যাবে সে অবশ্যই সব মানুষ যে খারাপ এমনটা না, অনেকেই খুব ভালোভাবে যাচাই বাছাই করে তারপর কমেন্ট করে, তারপর অন্যকে অন্যভাবে যাচাই করে তারপর তাকে ওভাবে মানসিক শান্তি অথবা সাপোর্টটা দিয়ে থাকে। আবার এমন কিছু মানুষ আছে যারা তোমার কাছ থেকে সব কথা একেবারে গুছিয়ে বুঝিয়ে শুনিয়ে নিবে, তারপর সে অন্য কাউকে অন্যভাবে সেটা ডেলিভার করে দিবে। তখন হইতে হবে কি বিপরীতটাই সবচাইতে বেশি হবে। তখন মানুষ তোমাকে ওর কথা শুনে আরও খারাপভাবে জাজ করতে শুরু করবে, তখন আবার তোমার পরিস্থিতি অনেক বেশি খারাপ হয়ে যাবে। তো যেই সব মানুষ 10%ও তোমার মতো পরিস্থিতি দিয়ে যাবে তারা 50% তোমার কথা বুঝতে পারবে, আর যারা 40% যাবে তারা তোমার কথা 100% বুঝতে পারবে তুমি কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ। যখন কেউ পানিতে পড়ে যায় কিন্তু সে সাঁতার জানে না, তখন সে খড়কুটোকে সাপোর্ট করে সে একটু বাঁচতে চায়। তেমনই বিপদের সময় আসলে মানুষ মানে সাঁতারহীন পানিতে পড়ে যাওয়া মানুষের মতোই হয়ে যায়। তখন সে খুঁজতে থাকে যে এমন কেউ আসুক অথবা এমন কেউ আমাকে বুঝুক যে আমাকে বুঝবে এবং আমার বিপদটা থাকে আমাকে একটু সাপোর্ট দিয়ে আমাকে একটু বাঁচতে দিবে এবং আমাকে একটু সাহায্য করবে। আমরা যখন বিপদে পড়ে যাই তখন আসলেই আমরা অসহায় হয়ে যাই, তখন বুঝতে পারি না কাকে কি বলবো, কোনটা কাকে শেয়ার করব। তাই আমরা আরও বেশি বিপদে পড়ে যাই, আরও বেশি অন্ধকারে চলে যাই। তাই অবশ্যই অবশ্যই তোমাদের কাছে এটা অনুরোধ রইল, তোমরা অবশ্যই বিপদে পড়ার আগে এমন কাউকে তোমাদের কথাগুলো শেয়ার করবে যে তোমার বিপদটাকে বুঝতে পারবে আর তোমাকে সে বিপদ থেকে উদ্ধার করতে পারবে, নয়তোবা তোমাকে বিপদের মধ্যে দিয়ে আরও বেশি ঢুকে যেতে হবে। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি দেখে লাইক করো আর আমার সাথে থাকো। তোমাদের সাথে নতুন নতুন ভিডিও শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে, আমাকে একটু সাপোর্ট করে যাবা। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেল। যেহেতু আমরা গ্রামের পরিবেশে খাচ্ছি সেহেতু মাছি মশা সব কিছু একটু একটু করে ডিস্টার্ব করছে। তো আমি এখানে বিরিয়ানি, পমফ্রেট, সালাড, ডিম, চিংড়ি সবই নিয়েছি, সবই খাওয়া দাওয়া করছি। আর যে রান্না করেছে তার রান্নাটাও কিন্তু অসাধারণ ছিল, সব কিছু কিন্তু একদম পারফেক্ট ছিল, খুবই ভালো লেগেছে।
চিংড়ির খোসা ছাড়াতে ছাড়াতে আমার খাওয়া এখানে শেষ হলো। সকাল হয়ে গেছে, সকালে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি কলা গাছ কলা সহ একেবারে পানিতে পড়ে গেছে। তাই এই কলা গাছগুলো কেটে কলা নিয়ে নেওয়া হবে, এরপরে কলার মোচা নেওয়া হবে, এরপরে কলার থোর নেওয়া হবে। এগুলো সব আবার পরের দিন রান্না করে খাওয়া হবে। কারা কলার মোচা কলার থোর খুব পছন্দ করো তারাও কমেন্টে আমাকে জানিয়ে যেতে পারো। আমার তো খুবই পছন্দ কলার থোর আর কলার মোচা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর সবাই অনেক অনেক ভালো থেকো।
এই না
তো বাইক না হারিবি দেখ দিয়ে।
দুর্মা হাড়ি নাকি ছোট।
কিলা হাইতাম হলে ওই লারি।